Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রথের মেলাতে। প্রত্যেক বছরের মতো এবছরও অনুষ্ঠিত হয়েছে রথের মেলার। আর এই যে দেখুন রথের মেলা এইখান থেকে শুরু। আর এই রাস্তাটা তো আপনারা প্রত্যেক সময়েই দেখেন, কেননা এই রাস্তা দিয়েই অপ্রতিমকে স্কুলে নিয়ে যাওয়া হয় প্রত্যেক দিন সকালবেলায়। তো এই রাস্তাটা আপনাদের সকলেরই হয়তো পরিচিত। আর এই যে দেখুন শীতলা মন্দির, আর এই শীতলা মন্দিরকে ঘিরেই রথযাত্রা অনুষ্ঠিত হয়। বহু পুরনো এবং জাগ্রত এই শীতলা মন্দির। আর এই শীতলা মন্দিরকে ঘিরেই অনুষ্ঠিত হয় রথযাত্রার। আর মেলা মানে প্রচুর লোকের সমাগম এবং প্রচুর মানুষের ভিড়। আর এখন বাজে রাত নটা, আর এখনও কিন্তু প্রচুর ভিড়। ভেবেছিলাম ফাঁকা পাবো, কিন্তু এসে দেখলাম এখনও প্রচুর ভিড়। আর এই যে দেখুন সবাই রথের দড়ি টানতে ব্যস্ত। কথিত আছে আজকের দিনে এই জগন্নাথ দেবের রথের দড়িতে টান দিলে সমস্ত রোগ অসুখ বিসুখ সব চলে যায় বা ধারে কাছে আসতে পারে না। আরও কথিত আছে যে জগন্নাথ দেব এই বছরে একটা দিন তিনি রথে চেপে সবার কাছে পৌঁছে যান। আর এই সুবর্ণ সুযোগ কেউই হাতছাড়া করতে চান না এত সামনে থেকে ভগবানের দর্শনের জন্য। আর এখান থেকে রথের দড়ি টেনে আর প্রসাদ নিয়ে চলে যাব বাড়িতে, কেননা মেলাতে এত পরিমাণে ভিড় যে পা রাখার জায়গা নেই। আর এত ছোট জায়গার মধ্যে, তার মধ্যে আবার বাসের রাস্তা, কেননা এত ছোট জায়গায় বাস চলছে, সেটাও বিশাল বড় সমস্যা। আর তারপরে গাড়ি পার্কিং করে এসেছি রাস্তার ওপরেই, তার জন্য আমরা সেভাবে মেলার ভেতরে ঢুকবো না। আর এখন আমার পালা, আমি একটু রথের দড়ি টেনে নেব। আমি তো ভীষণ খুশি যে জগন্নাথ দেবের রথের দড়ি আমি টানতে পারছি। তবে একটু আগে আসলে হয়তো আরও বেশি ভালো হতো। আর এই যে দেখুন এত ছোট জায়গার মধ্যে বাস যাবে, তারপরে গাড়ি যাবে, আবার লোকজন এত ভিড় ওইটুকু ছোট জায়গার মধ্যে, যার জন্য আমরা মনে করলাম না ওদিকটা না যাওয়াই বেটার।
আর এই যে দেখুন গোপুসোনা বসে বসে পাঁপড় বিক্রি করছে। ওই যে পাঁপড়ের দোকানের মালিক, আর তাকেও সঙ্গে করে নিয়ে এসেছে। আর চলুন আমরা একটু ফুচকা খেয়ে নিই। অপ্রতিমের বায়না, ফুচকা ওর ভীষণ ফেভারিট, তাই ও ফুচকা না খেয়ে এক পাও নড়বে না। তো আমরা এখন একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর আজকের দিনে তো একটু পাঁপড় ভাজা, ঘুগনি এগুলো খেতেই হয়, তো বাড়িতে এসে আমি করে খাইয়ে দেবো, কেননা আর কিনলাম না, ঘরে এক কাঁড়ি পাঁপড় পড়ে রয়েছে। আর এই যে দেখুন একটু ফাস্ট ফুডের দোকান থেকে একটু খাবার দাবার কিনে নেবো, কেননা অনেক দিন হয়ে গেছে বাইরের খাবার খাওয়া হয় না। আর অপ্রতিমের বাবার অবস্থা দেখুন, চলে গেছে আনারস কিনতে। আর আনারস কিন্তু ওখানে কেটে বিক্রি হয়। আর ওই দাদাভাইটা কিন্তু সুন্দরভাবে আনারস কেটে আমাদেরকে দিয়েছে। আর এই দোকানটা কিন্তু রায়পাড়া পঞ্চাননতলার অপোজিটে এই দাদাভাইটা দোকান লাগায়। তো একদম পঞ্চানন বাবার মন্দিরের অপোজিটেই এই দাদাভাইয়ের দোকানটা। তো এই দাদাভাই কিন্তু ভীষণ সুন্দরভাবে আনারস কেটে আমাদেরকে দিয়েছে। আর যারা আপনারা চেনেন এই দাদাভাইয়ের দোকানে এসে ফল কিনতে পারেন, কেননা দাদাভাইয়ের ব্যবহার ভীষণ ভালো। তো আমি ভিডিও করছিলাম, তখন দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমাদের রায়পাড়ার আশেপাশের কোনো বন্ধু আমার ভিডিও দেখে কিনা। সত্যি বলতে আমি জানি না যে আমার রায়পাড়ার কোনো বন্ধুবান্ধব আমার ভিডিও দেখে কিনা। যদি তোমরা দেখে থাকো তাহলে এই দাদাভাইয়ের কাছ থেকে কিন্তু ফল কিনতে পারো। ভীষণ তোমরা যেভাবে বলবে সেভাবেই এই যে আনারস ছাড়িয়েও দেবে, আর ভীষণ ভালো ব্যবহার ওনার। ওনার একটা ছোট্ট ফলের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ফল কিনতে পারেন। আর আনারস ছাড়ানোটা ভীষণ টাফ, এই জন্য এই যে দেখুন গর্তের মধ্যে যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু গালে পড়লে মুখ চুলকায়, যার জন্য এটা বাড়িতে ভালো কাটিং হয় না। আর কাটিং করলেও এটা নানা রকম পদ্ধতিতে কাটতে হয়, তো ওই জন্য দোকান থেকে কেটে আনাটাই বেটার। আর অপ্রতিমের বাবার এই আনারস ভীষণ পছন্দের ফল। আর বর্ষাকালেই তো একবার ওঠে আনারস, যার জন্য ওর বাবা বর্ষাকাল আসলেই ও আনারস চোখে দেখলেই আনারস কিনবে, এরকমই মানুষ। তো এই দাদাভাইয়ের কাছ থেকে অনেকবারই আমরা নিয়েছি, প্রত্যেক সিজনেই হয়তো কিনি এনার কাছ থেকেই, কেননা উনি ছাড়িয়ে দেয় খুব সুন্দরভাবে।
আর ওইদিকে আমরা অর্ডার দিয়েছি তিনটে রোল আর চিকেন পপকর্নের। দেখা যাক এই ফল নিয়ে তারপরে চলে যাব ওইদিকের অর্ডারটা তৈরি হলো কি না। আর অপ্রতিম সব ফলের নাম মোটামুটি ও জানে, যার জন্য ওর বাবাকে আবার ধরে ধরে শিখিয়ে দিচ্ছে, জানো এটার এই নাম, জানো ওটার ওই নাম। যাকগে, বাচ্চারা সত্যি মানে কি তাড়াতাড়ি বড় হয়ে যায়। বাবা, এই আনারস কাটতে কিন্তু অনেক সময় লেগে গেল। আর এদিকে দেখুন বৃষ্টিও চলে এসেছে, তবে চিন্তা নেই, আমি কিন্তু ছাতা নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন আমাদের পঞ্চাননতলার মন্দিরটি, আর এই মন্দিরের অপোজিটেই কিন্তু এই ফাস্টফুডের দোকান। আর ভালোই বৃষ্টি পড়ছিল, আর আমরা চলেও এসেছি বাড়িতে, আর এসে বসে পড়েছি খেতে। আর অপ্রতিমের অবস্থা দেখুন, জামা কাপড় না ছেড়েই খেতে বসে পড়েছে। আর সাথে বসে পড়েছে শেরু, ও কিন্তু খাওয়া দাওয়া করবে না, শুধুমাত্র সঙ্গ দেবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।